মানুষের হাত পা কেটে নিজেই অস্ত্রোপচার করতেন মিল্টন সমাদ্দার খুনি। প্রতারণা ও নানা অনিয়মে গ্রেফতার child and old age care আশ্রয়কেন্দ্রের প্রতিষ্ঠাতা মিল্টন সমাদ্দার মানুষের হাত পা কেটে নিজেই অস্ত্রোপচার করতেন। তিনি নয়শো মরদেহ দাফন করেছেন বলে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচার চালালেও পুলিশের জিজ্ঞাসাবাদে মরদেহের কথা বলেছেন মাত্র একশো জনের। আজ রোববার দুপুরে রাজধানীর মিন্টো রোডের ডিবি কার্যালয়ে ডিবি কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে ডিএমপির অতিরিক্ত কমিশনার গোয়েন্দা মোহাম্মদ হারুনুর রশিদ একথা বলেন। ডিবি প্রধান বলেন, বৃদ্ধ ও প্রতিবন্ধী শিশুদের মধ্যে যাদের শারীরিক অবস্থা, যাদের শরীরে কোনো অংশ পচে যেত, সে অংশগুলো তিনি ছুরি ও ব্লেড দিয়ে কেটে ফেলতেন। এমন বেশ কয়েকজন বৃদ্ধের তিনি হাত, পা ও আঙ্গুল কেটে ফেলেন। সেই সময় তাদের কান্না ও যন্ত্রণা ও রক্ত দেখে মিল্টন পৈশাচিক আনন্দ উপভোগ করতেন। তিনি কখনোই অসুস্থ ব্যক্তিদের কোনো হাসপাতালে নিতেন না। মিল্টনের অস্ত্রোপচার কক্ষে শুধু কয়েকটা ছুরি ব্লেড পাওয়া গেছে। এখানে তিনি নিজেই অস্ত্রোপচার করতেন। মিল্টনের ব্যাংক অ্যাকাউন্টে এখনও এক কোটি পঁচিশ লক্ষ টাকা আছে বলে জানান হারুনুর রশিদ। তিনি মূলত সামাজিক যোগাযোগ মাধ্যমকে আশ্রয় কেন্দ্রের মানুষের দাফন, বৃদ্ধ, বাক প্রতিবন্ধী অসহায় মানুষের আশ্রয়ের কথা বলে টাকা সংগ্রহ করতেন। কবর দেওয়ার সংখ্যা যত বেশি, টাকা সংগ্রহ তত বেশি হতো। ডিবি প্রধান আরও বলেন, নয়শো মরদেহ দাফন করার জিজ্ঞাসাবাদে মিল্টন তিনি জিজ্ঞাসাবাদে বলেছেন মাত্র একশো জনের দাফনের কথা। মিল্টন সমাদ্দার একজন মাদকাসক্ত সাইকোপ্যাথ মানুষ। টর্চার সেলে তিনি মানুষকে পিটিয়ে নিস্তেজ করতেন বলে জানান ডিবি প্রধান। ডিবি আরও জানান, তিনি কিভাবে মানবতার ফেরিওয়ালা হলেন এটা বোধগম্য নয়। গত বুধবার রাতে রাজধানীর মিরপুর এলাকায় অভিযান চালিয়ে মিল্টন সমাদ্দারকে গ্রেফতার করা হয়। পুলিশ ও আদালত সংশ্লিষ্ট সূত্রগুলো জানিয়েছে, Milton Samaddar child and old care নামে যে একটি আশ্রয়কেন্দ্র প্রতিষ্ঠা, জালিয়াতির মাধ্যমে চিকিৎসক সেজে মৃত ব্যক্তিদের সনদ দেওয়া সহ অপকর্ম কর্মকাণ্ডে জড়িত থাকার অভিযোগে মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে মামলা করেছে মিরপুর থানার পুলিশ। মিল্টনের ভাষ্য, Mirpur child and old age care আশ্রয়কেন্দ্রের প্রতিষ্ঠাতা করেছেন তিনি। সেখানে আশ্রয়হীন বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়া হয়। সম্প্রতি সাভারে জমি কিনে আশ্রয়কেন্দ্রের স্থায়ী নিবাস বানানো হয়েছে। মিল্টন সামাজিক যোগাযোগ মাধ্যমকে ফেসবুকে হয় বৃদ্ধ ও শিশুদের আশ্রয় দেওয়ার বিষয়ে প্রচার প্রচারণা চালান। এ সংক্রান্ত ভিডিও চিত্র দেন। ফেসবুকে তার অনুসরণের সংখ্যা প্রায় এক কোটি ষাট লাখ মানুষ। সম্প্রতি কিছুদিন ধরে মিল্টনের বিরুদ্ধে নানা প্রতারণার অভিযোগ বিভিন্ন গণমাধ্যমের সংবাদে উঠে এসেছে। মিল্টন ফেসবুকে ভিডিও দিয়ে এসব অভিযোগ অস্বীকার করেন। এরই মধ্যে তার সঙ্গে কাজ করা এবং সংশ্লিষ্ট কয়েকজনের বিরুদ্ধে প্রতারণার অভিযোগ আনেন। মিল্টন সমাদ্দারের বিরুদ্ধে অভিযোগগুলো খুবই ভয়ঙ্কর বলেছেন ডিবি প্রধান Harun. Ataur Rahman, C F T V.